সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ডিনিপার অতিক্রমের আশা ত্যাগ করেছে ইউক্রেনীয় সেনা। সু ফিফটি সেভেন যুদ্ধবিমানের ব্যাপক উৎপাদন শুরু রাশিয়ার। কিয়েভ যেন অভিশপ্ত নগরী, চব্বিশ ঘন্টা না পেরোতেই ফের হামলা। অল্পের জন্য সংঘর্ষ এড়ালো যুক্তরাষ্ট্র চীনের যুদ্ধবিমান। নেতানিয়াহুকে দ্বিরাষ্ট্রিক সমাধানে চাপ প্রয়োগের প্রতিশ্রুতি বাইডেনের। জয় শ্রীরাম স্লোগান শুনে মঞ্চে উঠলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। সিরিয়ায় অতর্কিত হামলায় দশ তেল শ্রমিক নিহত। এবং চীনের নতুন পররাষ্ট্রমন্ত্রী শি ঘনিষ্ঠ রাষ্ট্রদূত। দর্শক, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বৃহস্পতিবার আবারও ক্ষমতায় ফিরে আসা ইসরায়েলের ডানপন্থী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে বন্ধু অভিহিত করে বলেছেন তিনি তার সাথে কাজ করবেন। তবে তিনি ফিলিস্তিনিদের সাথে দ্বিরাষ্ট্রিক সমাধান বাধাগ্রস্ত করে এমন নীতির বিরোধিতা করার অঙ্গীকার ব্যক্ত করেছেন। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ডিনিপার অতিক্রমের আশা ত্যাগ করেছে ইউক্রেনীয় সেনা। ইউক্রেনের সামরিক বাহিনী ডিনিপার নদীর বাম তীরে তাদের নাশকতাকারীদের ব্যাপক অবতরণের প্রচেষ্টা পরিত্যাগ করেছে। ইউক্রেনীয় মিডিয়া এ বিষয়ে যেসব প্রতিবেদন প্রকাশ করছে তার বেশিরভাগই ভুয়া। খেরসন অঞ্চলের ভারপ্রাপ্ত গভর্নরের একজন ফ্রিল্যান্স উপদেষ্টা আলেকজান্ডার মালকেভিচ বৃহস্পতিবার বার্তা সংস্থা তাসকে এই তথ্য জানিয়েছেন। খেরসন থেকে সেনা সরিয়ে নেওয়া সবচেয়ে কঠিন দিনগুলোতে তারা সামরিক এবং মনস্তাত্ত্বিকভাবে উভয় ক্ষেত্রে সর্বাধিক প্রভাব ফেলার চেষ্টা করেছিল। এখন অনেকদিন ধরে তারা ডিনিপার নদী পার হওয়ার প্রচেষ্টা ত্যাগ করেছে, আঞ্চলিক কর্মকর্তা বলেন। মালকেভিচ যোগ করেছেন, নাশকতার কর্মকাণ্ড নিয়ে ইউক্রেনের মিডিয়া স্পেসে প্রকাশিত খবরগুলি তথ্যযুদ্ধের অংশ মাত্র। তিনি জোর দিয়ে বলেন, যখন মাত্র এক লাইনে ভুয়া খবর তৈরি করা হয় এবং কোনো দায়বদ্ধতা ছাড়াই পাঠ্য আকারে প্রকাশ করা হয়, তখন ক্যাফেতে বসে থাকা যে কোনো ব্যক্তি লিখতে পারে যে বিশ জন নাশকতার দল সবেমাত্র অবতরণ করেছে, তিনি জোর বলেছিলেন। সু ফিফটি সেভেন যুদ্ধবিমানের ব্যাপক উৎপাদন শুরু রাশিয়ার। ইউনাইটেড এয়ারক্রাফট কর্পোরেশনের প্রধান ইউরি স্লিউসার বলেছেন, রাশিয়ান দূরপ্রাচ্যের কমসোমলস্ক অন আমুরে বিমান প্রস্তুতকারক সুখোই সু ফিফটি সেভেন পঞ্চম প্রজন্মের মাল্টিরোল ফাইটারগুলির ব্যাপক উৎপাদনের দক্ষতা অর্জন করেছে এবং সংস্থার দ্বারা উৎপাদিত বিমানের সংখ্যা বাড়াতে থাকবে। কমসোমলস্কের সু ফিফটি সেভেন প্লেনগুলোর উচ্চ হারে উৎপাদনের প্রথম বছর চলছে এবং পরবর্তীকালে তাদের সংখ্যা বাড়বে। আমরা এই বছর এই বিমানগুলি কম বেশি উল্লেখযোগ্য উৎপাদনে পৌঁছেছি, শীর্ষ নির্বাহী একটি বৃহস্পতিবার রশিয়া টোয়েন্টি ফোর টিভি চ্যানেলে সরাসরি সম্প্রচার করেছিলেন। সুখোই সু ফিফটি সেভেন হল একটি রাশিয়ান নির্মিত পঞ্চম প্রজন্মের মাল্টি রোল ফাইটার, যা সমস্ত ধরনের আকাশ, স্থল এবং নৌ লক্ষ্যবস্তুকে ধ্বংস করার জন্য ডিজাইন করা হয়েছে। সু ফিফটি সেভেন ফাইটার জেটে স্টিলথ প্রযুক্তি রয়েছে, যার মধ্যে রয়েছে যৌগিক উপকরণের ব্যাপক ব্যবহার। এটি একটি সুপারসনিক ক্রুজিং গতিতে পৌঁছাতে সক্ষম এবং একটি শক্তিশালী অনবোর্ড কম্পিউটার সহ সবচেয়ে উন্নত অনবোর্ড রেডিও ইলেকট্রনিক যন্ত্রপাতি দিয়ে সজ্জিত তথাকথিত ইলেকট্রনিক সেকেন্ড পাইলট। বিশেষ করে এর ফুসেলসের ভিতরে রাখা অস্ত্র সক্ষমতা একে সমসাময়িক যে কোনো বিমান থেকে এগিয়ে রেখেছে। সু ফিফটি সেভেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সিস্টেম পাইলটের কিছু অংশ ফাংশন নির্ধারণ করে, যার মধ্যে রয়েছে পাইলটিং এবং অস্ত্র ব্যবহারের প্রস্তুতি। কিয়েভ যেন অভিশপ্ত নগরী, চব্বিশ ঘন্টা না পেরোতেই ফের হামলা। রাশিয়ার হামলায় যেন কোনো বিরতি নেই, কোনো ছুটির দিন নেই। শুক্র, শনি বা রবিবার মানে না রাশিয়ার ড্রোন, গোলাবারুদ তার ক্ষেপণাস্ত্রগুলো। আচমকাই কিয়েভে সাইরেন বেজে ওঠে, এরপর বোমার ঝড় নেমে আসে আকাশ থেকে। এ যেন এক অভিশপ্ত নগরীতে পরিণত হয়েছে। ইউক্রেন জুড়ে একশোটি ক্ষেপণাস্ত্র ছোড়ার মাত্র চব্বিশ ঘন্টা না পেরোতেই শুক্রবার ফের এই শহরটিতে ইরানের তৈরি শাহেদ ড্রোন দিয়ে হামলা চালিয়েছে মস্কো। তবে এতে কেউ হতাহত হয়নি। কিয়েভ প্রশাসন জানিয়েছে, কিয়েভের জ্বালানি ও বিদ্যুৎ অবকাঠামো লক্ষ্য করে ড্রোন হামলা চালানো হয়। ওই হামলার পর কিয়েভে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়। জল আকাশ থেকে ইউক্রেনে একসঙ্গে প্রায় একশো বিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। ওই হামলায় দেশটির বেশিরভাগ অঞ্চল বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, কিয়েভ প্রশাসন রাত দুইটায় টেলিগ্রামে সাধারণ মানুষের উদ্দেশ্যে সতর্কতা জারি করে এবং তাদের দ্রুত আশ্রয়কেন্দ্রে চলে যাওয়ার অনুরোধ জানায়। রয়টার্সের একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, দক্ষিণ কিয়েভের বিশ কিলোমিটার দূরে বিস্ফোরণ এবং বিমান বিধ্বংসী গোলার শব্দ শোনা যায়। রাজধানী গভর্নর ওলেক্সি কুলেবা হামলার ব্যাপারে টেলিগ্রামে বলেন, ড্রোন দিয়ে হামলা চলছে। কয়েক ঘন্টা পর তিনি আবার বলেন, অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো হয়েছে, এতে কেউ হতাহত হয়নি। হামলার ব্যাপারে পরে কিয়েভের সামরিক প্রশাসন জানিয়েছে, রাতে পাঁচটি ইরানের তৈরি শাহেদ ড্রোন দিয়ে হামলা হয়েছে। সবই ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। কিন্তু একটি ড্রোনের ছোড়া গোলা হোলোসিভের সরকারি ভবনে আঘাত আনতে সক্ষম হয়। এতে ভবনটি ধ্বংস হয়ে গেছে এবং আশপাশের বাড়িগুলোর জানালা ক্ষতিগ্রস্ত হয়েছে। অল্পের জন্য সংঘর্ষ এড়ালো যুক্তরাষ্ট্র ও চীনের যুদ্ধবিমান। বিতর্কিত দক্ষিণ চীন সাগরে অল্পের জন্য সংঘর্ষ এড়ালো চীন যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার মার্কিন সামরিক বাহিনী দাবি করেছে, চলতি মাসে মার্কিন বিমান বাহিনী একটি প্লেনের মাত্র বিশ ফুট দূর দিয়ে উড়ে যায় বেইজিংয়ের একটি ফাইটার। মার্কিন সেনাবাহিনী ইন্দো প্যাসিফিক কমান্ড এক বিবৃতিতে অভিযোগ করেছে, গত একুশে ডিসেম্বর চীনের জে ইলেভেন যুদ্ধ বিমানের পাইলট অনিরাপদ দূরত্ব অবলম্বন করে বিপজ্জনকভাবে পাশ দিয়ে উড়ে যান। সংঘর্ষ এড়াতে R C one hundred thirty five বিমানটি প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বাধ্য হয়। এমন ঘটনার একটি ভিডিও প্রকাশ যুক্তরাষ্ট্রে। এতে দেখা গেছে, দক্ষিণ চীন সাগরের মার্কিন নজরদারি বিমানের নাকের পাশ দিয়ে উড়েছে। দক্ষিণ চীন সাগরের আন্তর্জাতিক আকাশসীমায় R C one hundred thirty five বিমানটি আইন মেনে নিয়মিত মহড়া চালাচ্ছিল বলে দাবি করেছে যুক্তরাষ্ট্র। বিবৃতিতে আরও বলা হয়েছে, আমরা আশা করি ইন্দো প্যাসিফিক অঞ্চলের সব দেশ নিরাপদ এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী আন্তর্জাতিক আকাশসীমা ব্যবহার করবে। উল্লেখ্য, দক্ষিণ চীন সাগরের মালিকানা নিয়ে চীনের সঙ্গে বেশ কয়েকটি দেশের বিরোধ চলে আসছে। মার্কিন নৌবাহিনীর উপস্থিতি নিয়ে মাঝে মধ্যেই চীন মার্কিন সম্পর্কে উত্তেজনা বিরাজ করে। চীনের পাশাপাশি দক্ষিণ চীন সাগরের জলসীমার মালিকানা দাবি করে আসছে তাইওয়ান, মালয়েশিয়া, ভিয়েতনাম, ফিলিপাইন ও ব্রুনেই। এই অঞ্চলটি মৎস্য আহরণের অন্যতম ক্ষেত্র। এছাড়া তেল, গ্যাস সহ বেশ কিছু খনিজ সম্পদ রয়েছে।
নেতানিয়াহুকে দ্বিরাষ্ট্রিক সমাধানে চাপ প্রয়োগের প্রতিশ্রুতি বাইডেনের। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বৃহস্পতিবার আবারও ক্ষমতায় ফিরে আসা ইসরায়েলের ডানপন্থী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে বন্ধু অভিহিত করে বলেছেন তিনি তার সাথে কাজ করবেন। তবে তিনি ফিলিস্তিনিদের সাথে দ্বিরাষ্ট্রিক সমাধান বাধাগ্রস্ত করে এমন নীতির বিরোধিতা করার অঙ্গীকার ব্যক্ত করেছেন। খবর এএফপির। এক বিবৃতিতে বাইডেন বলেন, আমি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে কাজ করার অপেক্ষায় রয়েছি। ইরানের হুমকি সহ ইসরায়েল ও মধ্যপ্রাচ্য অঞ্চলে বিভিন্ন চ্যালেঞ্জ যৌথভাবে মোকাবেলা ও বিভিন্ন সুযোগ গ্রহণের ক্ষেত্রে তিনি আমার কয়েক দশকের বন্ধু। তিনি আরও বলেন, এক্ষেত্রে যুক্তরাষ্ট্র দ্বিরাষ্ট্রিক সমাধানকে সমর্থন দিয়ে যাবে এবং এই সম্ভাব্যতাকে বিপন্ন করে যা আমাদের পারস্পরিক স্বার্থ ও মূল্যবোধের বিরুদ্ধে যে কোনো নীতির বিরোধিতা করবে। জয় শ্রীরাম স্লোগান শুনে মঞ্চে উঠলেন না মমতা। প্রধানমন্ত্রী মোদীর উপস্থিতিতে শুক্রবার পশ্চিমবঙ্গের হাওড়া স্টেশনে semi high speed train Vande Bharat এক্সপ্রেসের উদ্বোধন করার কথা, কিন্তু অনুষ্ঠানের দিন ভোরে প্রধানমন্ত্রী মায়ের প্রয়াণে সবকিছু বিষাদময়। তবে মায়ের মৃত্যু শোককে সঙ্গী করে অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে উদ্বোধনের সিদ্ধান্ত নিলেন তিনি। অথচ সেই অনুষ্ঠানে বিজেপি কর্মীদের জয় শ্রীরাম স্লোগান শোনা গেল। এতে অনুষ্ঠানের মঞ্চে উঠলেন না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী মমতাকে দেখামাত্র বিজেপি কর্মীরা তুমুল হইচই শুরু করে দেন, জোর গলায় দেন জয় শ্রীরাম স্লোগান। কর্মীদের সঙ্গে সামিল হন বিজেপির জনপ্রতিনিধিরাও। অতিথিদের জন্য তৈরি মঞ্চে বসেছিলেন বিজেপি সাংসদ ও বিধায়করা। মুখ্যমন্ত্রী মমতা সেখানে পৌঁছাতে তাকে উদ্দেশ্য করে জয় শ্রীরাম স্লোগান তুলতে থাকেন বিজেপি কর্মীরা। ভারতের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের অনুরোধ সত্ত্বেও মূল মঞ্চে উঠলেন না তিনি। বিশৃঙ্খলার সঙ্গে সঙ্গে তা সামলানোর চেষ্টা করেন বিজেপি সাংসদ সুভাষ সরকার। হাত জোর করে ক্ষমা প্রার্থনা করেন রেলমন্ত্রী। যদিও শেষমেশ মঞ্চে ওঠেননি মুখ্যমন্ত্রী মমতা, মঞ্চের পাশে বসে থাকেন। সেখান থেকে মমতা মোদীকে উদ্দেশ্য করে বলেন, আপনার মা মানে আমারও মা। আপনার এই দুঃখের দিনে কোনো কথা যথেষ্ট না। আপনি যে শোকের সময় অনুষ্ঠানে উদ্বোধনে এসেছেন এজন্য ধন্যবাদ। শোকের দিনে আপনি এভাবে অনুষ্ঠানে যোগ দিলেন সেজন্য কৃতজ্ঞতা। এরপর প্রধানমন্ত্রীকে অনুষ্ঠানে সংক্ষিপ্ত করে বিশ্রাম নেওয়ার পরামর্শ দেন মমতা। রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীর দাবি, বিজেপি সাংসদ, বিধায়ক এবং কর্মীরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে জয় শ্রীরাম স্লোগান দেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছেন তাকে উদ্দেশ্য করে দেওয়া হয়েছে। মমতা আসলে শুভেন্দুর সঙ্গে একই মঞ্চে বসতে চাননি বলেই মনে করছেন তিনি। একই সুর সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের কণ্ঠে। তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে নয়, বিজেপি কর্মীরা আবেগে জয় শ্রীরাম স্লোগান দেন। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ শুভেন্দুকে অসভ্য বানর সেনা বলে ও কটাক্ষ করেছেন। তার কথায়, কোনো ট্রেনের যাত্রা শুরু হলে দুর্গা দুর্গা বলা উচিত ছিল, অযথা রামনাম করবেন কেন? স্থানকাল পাত্রে জ্ঞান না থাকা বিজেপি এই কাজ করেছে। বন্দে ভারত এক্সপ্রেস উদ্বোধনের বক্তব্যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে প্রধানমন্ত্রী মোদী বলেন, কবিগুরু সেই কবিতার লাইনটি মনে পড়ছে, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। আমাদের রাষ্ট্রভাবনা হলো দেশের জন্য কাজ করা, দেশকে গড়ে তোলা। প্রধানমন্ত্রী আরও বলেন, জোকা বিবাদী মেট্রো তৈরিতে পাঁচ হাজার কোটি রুপি খরচ হয়েছে। নমামি গঙ্গা প্রকল্পে আদিগঙ্গা সংস্কারের কাজ চলছে। নদী পরিষ্কার রাখতে আধুনিক ব্যবস্থায় জোর দেওয়া হচ্ছে। ভারতীয় রেলের পরিকাঠামোকে আধুনিক করতে রেকর্ড বিনিয়োগ হচ্ছে। ভারতীয় রেলকে বিমান পরিষেবার পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে। নিউ জলপাইগুড়ি স্টেশন সেভাবেই তৈরি করা হচ্ছে। ভারতের উন্নতির জন্য রেল পরিষেবার উন্নয়ন জরুরি। এই লক্ষ্যে চারশো পঁচাত্তর বন্দে ভারত এক্সপ্রেসের বড় ভূমিকা হবে।
সিরিয়ায় অতর্কিত হামলায় দশ তেল শ্রমিক নিহত। সিরিয়ার পূর্বাঞ্চলে দুর্বৃত্তদের হামলায় একটি তেলক্ষেত্রে দশ শ্রমিক নিহত হয়েছেন। বার্তা সংস্থা সানা শুক্রবার ত্রিশে ডিসেম্বর এ তথ্য জানিয়েছে। সিরীয় বাহিনী আইএস জঙ্গিদের বিরুদ্ধে অভিযান শুরুর মাত্র একদিন পরেই প্রাণঘাতী হামলার ঘটনা ঘটল। সানার খবরে বলা হয়েছে, দেইর আজ্জোর প্রদেশের আলতাইম তেলক্ষেত্র থেকে শ্রমিক পরিবহনকারী তিনটি বাসকে লক্ষ্য করে হামলা চালায় সন্ত্রাসীরা। এতে দশজন নিহত ও আরও দুজন আহত হয়েছেন। তবে হামলা কিভাবে চালানো হয়েছে বা এর জন্য কারা দায়ী সে বিষয়ে কিছু জানায়নি সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থাটি। কিন্তু যুক্তরাজ্য ভিত্তিক এক পর্যবেক্ষক সংস্থা দাবি করেছে, তেলক্ষেত্রটির কাছে আইএস জঙ্গিরাই হামলা চালিয়েছে। সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের পরিচালক রামি আব্দুল রহমান বার্তা সংস্থা এএফপিকে বলেন, হামলাটি বিস্ফোরক ডিভাইস দিয়ে শুরু হয়েছিল। বাসগুলো পাশ কাটিয়ে যাওয়ার সময় ডিভাইসগুলো বিস্ফোরিত হয়। এরপর জঙ্গিরা তাদের শ্রমিক লক্ষ্য করে গুলি চালায়। এর আগে গত বৃহস্পতিবার কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস বা এসডিএফ জানায়, রাক্কার একটি কারাগারে হামলার প্রেক্ষাপটে তারা আইএসআইএল বা আইএস জঙ্গিদের বিরুদ্ধে আক্রমণ শুরু করেছে। এসডিএফ বলেছে, তাদের এই অভিযানের লক্ষ্য সাম্প্রতিক সন্ত্রাসী হামলাগুলোর উচ্চ এলাকা থেকে আইএস জঙ্গিদের নির্মূল করা। সিরীয় বাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, রাক্কা ছাড়া আইএস জঙ্গিরা সম্প্রতি দেইর আজ্জোর এলাকা এবং বাস্তুচ্যুত লোকেদের জন্য হাসাকে ও আলহোল ক্যাম্পে আটটি হামলা চালিয়েছে। গত সোমবার রাক্কার কারাগারে বন্দী সহযোদ্ধাদের মুক্ত করার জন্য হামলা চালায়। এতে ছয় কুর্দি সৈন্য নিহত হন। চীনের নতুন পররাষ্ট্রমন্ত্রী শি ঘনিষ্ঠ রাষ্ট্রদূত। চীনের নতুন পররাষ্ট্রমন্ত্রী মনোনীত হয়েছেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত গিন ক্যাং। চীনা রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে বরাতে কাতার ভিত্তিক আল জাজিরা এই খবর জানিয়েছে। গত এক দশক ধরে চীনের শীর্ষ কূটনীতিক হিসেবে দায়িত্ব পালন করা এবং ওয়াং ইর স্থলাভিষিক্ত হবেন ছাপ্পান্ন বছর বয়সী কিন। অক্টোবরে চীনা কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরো সদস্য নির্বাচিত হয়েছেন উনসত্তর বছর বয়সী ওয়াং ই। ধারণা করা হচ্ছে, চীনের পররাষ্ট্রনীতি আরও বড় ভূমিকা পালন করবেন তিনি। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ে একাধিক দায়িত্ব পালন করেছেন কিন। এর আগে মন্ত্রণালয় মুখপাত্র ব্রিটেনে চীনা রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর বিশ্বস্ত সহযোগী কিন দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত তার চিফ প্রোটোকল অফিসার হিসেবে কাজ করেছেন। যুক্তরাষ্ট্রে এগারোতম চীনা রাষ্ট্রদূত হিসেবে ওয়াশিংটনে সতেরো দায়িত্ব পালন শেষে এবার পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব নেবেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।